এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সম্ভাব্য পঞ্চম স্থানাধিকারী তন্ময় পতি, যে সোনারপুর সারদা বিদ্যাপীঠে পড়াশোনা করত। মাধ্যমিকেও মেধা তালিকায় ছিল তন্ময় পতি। তার মা বলছে, উচ্চ মাধ্যমিকে তার প্রাপ্ত নাম্বার 493। সে ভেবেই উঠতে পারেনি এতটাই ভালো ফল করবে। তবে বড় হলে ডাক্তার বা ইঞ্জিনিয়ার দুটোর মধ্যে যে কোনো একটা হবে, কারণ নিট পরীক্ষা দিয়েছে। ভারত পাকিস্তানের যে বদলা নিয়েছে মঙ্গলবার রাতে, তন্ময় বলে ভারত পাকিস্তানে যে হামলা করেছে তা পাকিস্তানকে পাকিস্তানের সাবাক শেখাতে হবে। আবার যদি পাকিস্তান হামলা করে ভারত তার সাবাক ভালো করেই শেখাবে না। এই খবর দেখছেন আপনারা khobar48ghanta-র পর্দায়।
র্যাঙ্ক উচ্চ মাধ্যমিকে ফিফথ হয়েছো।
মানে আমি সত্যিই আশা করিনি যে এত ভালো একটা রেজাল্ট হবে। মানে আমি মূলত সর্বভারতীয় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, তার সাথে সাথে এইচএস যতটা পড়ার সময় পেয়েছি পড়েছি, তাতেই এত ভালো রেজাল্ট হয়েছে, আমি অত্যন্ত আপ্লুত। মানে আমার মা বাবার অবদান বা আমার স্কুলের শিক্ষক, আমার গৃহশিক্ষকদের সাহায্য ছাড়া এটা কখনোই সম্ভব ছিল না। তাই খুব খুশি এখন আমি।
কি বলবে যেভাবে ভারত বদলা নিল এই যে একটা জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে?
এটা একটাই কথা বলতে চাই, পাকিস্তানকে একমাত্র তাদের নিজেদের ভাষায় বোঝানো সম্ভব। এরকম একটা নৃশংস ধর্মভিত্তিক আক্রমণের জন্য তাদের যেরকম পরিণাম হওয়া উচিত ছিল তাদের সেরকম পরিণামই হয়েছে। এর পরবর্তীকালে তারা যদি আবার এরকম কাজ করে তাহলে ভারত আবারও একই রকম শাস্তি তাদের দেবে, এটা তাদের মনে রাখা উচিত।
তোমার নাম?
আমার নাম তন্ময় পতি।
তোমার প্রাপ্ত নম্বর?
আমার প্রাপ্ত নম্বর হচ্ছে 493।
তুমি আগামী দিনে কি হতে চাও?
আপাতত ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং উভয় পরীক্ষাই আমি দিয়েছি। এবার যেটাই ভালো হবে এবং নিজের কেরিয়ারের জন্য ভালো মনে করবো সেটাই হব।
সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে?
সারাদিনে আমার খুব একটা নির্দিষ্ট কোনো সময় ছিল না, তবে কোনো দিন বেশি মনে হলে 12, 13, 14 ঘন্টাও পড়তাম, আবার কোনো দিন সময় বেশি না হলে 7-8 ঘন্টাও পড়েছি। মানে নিজের সময়টাকে ম্যানেজ করাটাই মূল কথা ছিল।
পড়াশোনার পাশাপাশি আর কি কি করতে ভালোবাসো?
পড়াশোনার পাশাপাশি আর অ্যাকচুয়ালি খুব খেলা দেখতে আমার পছন্দ। বিভিন্ন খেলার মানে ফুটবল, ক্রিকেট, বিশ্বের বিভিন্ন খেলা ফলো করি। সেই খেলার স্কোর দেখা, বিভিন্ন খেলার হাইলাইটস দেখা, এগুলো আমার খুব পছন্দ।
ঠিক আছে। ছেলে ফিফথ হয়েছে।
আমি খুব খুশি। আমি মাধ্যমিকেও আশা করেছিলাম, কিন্তু সেটা হয়নি। মানে ও হয়েছে, সপ্তম হয়েছে, কিন্তু সে অনেক পরে সেটা আমরা জানতে পেরেছি, মানে RTI করার পরে। কিন্তু এমনি প্রথম ওর এই রেজাল্টটা আমরা সাফল্যটা উদযাপন করতে পারিনি। কিন্তু আমি জানি যে আমার ছেলে কিছু একটা হবে, আশা ছিল মনে, কিন্তু সেই সাহসটা ছিল না যে এইভাবে এত আনন্দের সাথে যে এটা প্রকাশ করতে পারবো, যে এটা ভেবে উঠতে পারিনি। খুব আনন্দ হচ্ছে আমার।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী পতি পুরকাইত।